ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্টে জামাত অদ্ভুত উদ্ভট সব সিদ্ধান্ত নেয়। 47-এর কথা সৌরভ ভাই বললেন, সেই ভূমির মানুষজন চেয়েছে পাকিস্তান হোক, তারা ভারতের পক্ষে ছিলেন। ৭১-এ এই ভূমির মানুষ স্বাধীন হতে চেয়েছে, তারা পশ্চিম পাকিস্তানের হয়ে শুধু না, তাদের সাথে কোলাবোরেট করে অপরাধ করেছেন। ৮৬-র নির্বাচনে মানুষ মনে করেছে বয়কট করা উচিত, আওয়ামী লীগের সাথে সুরসুর করে তারাও গেলেন। তারপরে ইভেন এই আলাপও আছে, ওদের একটা আন্দোলনকে আমি সঠিক মনে করি, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন, এটা একটা ভ্যালিড আন্দোলন ছিল। ২০০৮-এর নির্বাচনে বিএনপি না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, কারণ ২০০৮-এর নির্বাচন নিয়ে বেশ কিছু প্রশ্ন আছে এবং সেখানেও জামাত তাদেরকে জোর করে নিয়ে গেছে। সো ৮-এর পর তো বেশ কয়েক বছর গেল, তাদের আরেকটা ভুল করার, ঐতিহাসিক ভুল করার সুযোগ এসেছে। তারা সম্ভবত তালিকাটা বাড়াতে যাচ্ছেন। এখন একটা কথা খেয়াল করি, সৌরভ ভাই বলছেন নির্বাচনী না, ভুলের তালিকা, ইচ্ছাকৃত না, এটা করে ফেলেন।
কিসের তালিকা বানাতে চাচ্ছে? আচ্ছা, ভুলের তালিকা। হ্যাঁ হ্যাঁ,
নির্বাচনী প্রচারণা হয়, জামাত কিন্তু একটা মারাত্মক ভুল করছে, খেয়াল করি। ও যেভাবে রেটারিকলি সিরিয়াসলি লোয়ার হাউসে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নিয়ে মাঠে যাচ্ছেন, এটা যদি না হয় আমাদের দেশের নির্বাচনে কিন্তু আপনি ডিফিটেড হয়ে যখন নির্বাচনে যান, সেটা কিন্তু একটা ভেরি ব্যাড ইম্প্যাক্ট পড়ে। এটা হবে না, আমি একদম ফুল স্টপ দিয়ে বলে দিচ্ছি, এটা হবে না। কিন্তু এটা নিয়ে অনেক বেশি কথা বলতে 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 বলে ফেলেছেন, তো এখন আসলে আর ওনারা ফিরেও আসতে পারছেন না। এটা তাদের জন্য ডিজাস্টার তৈরি করবে। সুতরাং এটা নির্বাচনী প্রচারণা কৌশল হিসেবে যদি করে থাকেন, এটা অত্যন্ত ভুল একটা কৌশল। ওনারা ওইটা থেকে সরে আসেন নাই, ক্রমাগত বলছেন, এখন না পেরে শেষে বলছেন, নায়েব আমিরকে বলতে দেখলাম অন্তত এবার একবারের জন্য একবার হলো করেন, মানে একেবারে অ্যাপিল।
একবার হলে হোক। হ্যাঁ,
সো এগুলো আসলে সঠিক বিষয় না। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি তারা চেষ্টা করছেন যতজনকে সাথে রাখা যায়, দিনের শেষে শুধু ইসলামিস্টরাও তার সাথে থাকবে বলে আমি মনে করি না। খেয়াল করবেন, ৮টা দল প্রথম কথা ছিল, এর মধ্যে ৩টা দল আছে যারা নন ইসলামিস্ট, এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং এনসিপি। আর বাকি যে ৫টা আছে, জামায়াতে ইসলামী আছেন,
না, এনসিপি তাদের সাথে থাকবে বলছে,
না এখনো পর্যন্ত না।
না থাকবে না, বেরিয়ে গেছে এই ৮ থেকে,
প্রথমে যে 8টার
সেটাই বলছে।
হ্যাঁ ৮টার মধ্যে থেকে ৩টা অলরেডি নেই।
কথা বলা হয়েছিল, হ্যাঁ নেই,
এবং এটা কিন্তু খুব ভাইটাল ছিল, কারণ হলো বাকি সবগুলো যদি একত্র হয়ও তখন কিন্তু একটা ইসলামী মোর্চা তৈরি হচ্ছে।
শুধু 3টা না, এখনো পর্যন্ত যে কর্মসূচি তারা গ্রহণ করেছে শুধু ইসলামী আন্দোলন ছাড়া আর বাকি কেউই নাই তাদের।
জি, কেউই নাই, কিন্তু এদের সাথেও আলটিমেটলি
হ্যাঁ
তার মানে এটাকে আপনি দ্বিদলীয় নির্বাচনী মোর্চাও বলতে পারেন।
হ্যাঁ, আপাতত, কিন্তু তারা সবাইকে নিবে বলছে যে,
এটাও হবে, নেবে বলছে না, এই দুই দলও থাকবে কিনা আমি যথেষ্ট সন্দিহান, কারণ এই দুই দলের মধ্যেই এমন আছে যে এক দল, বিশেষ করে ইসলামী আন্দোলনের সর্বোচ্চ নেতারা মনে করেন যে জামায়াত ইসলামী কোনোভাবেই, মানে তারা ইসলামের শত্রু, আমি কোট করতে পারবো ওনারা কি বলেছেন। সো দিনের শেষে এগুলোও কোনোটা হবে বলে আমার কাছে মনে হয় না।
কিন্তু আমার সময় শেষ, শুধু ছোট্ট করে যদি ডাক্তার জাহিদ যদি একটা কথা আমাকে বলেন, জামাতে ইসলাম যাই হোক না কেন আন্দোলনে তারা সেরা, মানে আন্দোলনে সেরা মানে তারা সফল হওয়ার জন্য সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যায়।
জি,
বিএনপির যত আন্দোলন আছে সকল আন্দোলনে জামাতে ইসলামকে পাশে পেয়েছে বলে বিএনপি একটা অনেক বড় শক্তির জায়গায় সবসময়ের জন্য ছিল সকল সময়ে।
এবং আপনি যতই না করেন যে বাইরের থেকে বলা হয়ে থাকে এটা ইসলামী ধারার সবাই মিলে এই 24-এর গণ অভ্যুত্থানটা করেছে, সেটা ভুল, কিন্তু তারা একটা বড় পার্টও একই সাথে ছিল, বড় পার্ট অবশ্যই সেখানে তারা ছিল।
পারছিল না, নিশ্চয়ই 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 নিশ্চয়ই
কাজেই যে কোনো আন্দোলনে জামাতে ইসলামকে খুব ছোট ভাবার কি কোনো সুযোগ আছে এই দেশে?
আমি মনে করি আছে। আর বিএনপি একা আন্দোলন করতে সফল হয়নি হয়তো, 22-23-এ জামাত ছিল না, জামাত সুবিধাবাদী অবস্থান নিয়েছিল।
নিয়েছিল,
ইভেন 28 অক্টোবরে সেই ঘটনা আমাদের মনে আছে, খুব সুন্দর মতো একটা সমাবেশ করে বাড়ি ফিরে চলে গিয়েছিলেন তারা। আর জামাত কি করতে, আমি একদম খুব সরাসরি বলি, মানে জামাতকে আমরা ওভার এস্টিমেট করি। 2018 সালের নির্বাচন, রাতের ভোটের নির্বাচন, 25 জন <clears throat> জামাতের ক্যান্ডিডেট ছিলেন তো, রাতের ভোট ওনারা ঠেকাতে পেরেছিলেন কিছু? ওখানে কি কোথাও কোনো প্রতিবাদ হয়েছিল?
চেয়েছিলেন কি সেটা কি আপনি জানেন?
আমি তাহলে পাল্টা প্রশ্ন করছি, আমি কিন্তু ওইখানে যখন তাদেরকে দেয়া হচ্ছে তখন এই আলাপ ছিল যে তারা তো ওই যে আপনি যে কথাগুলো বলছেন, এই পারসেপশন যে তারা বিশাল আন্দোলন করতে পারবে, তারা ফাইট করতে পারবে।